Om Sairam. Good morning, Sai morning. বাবার চ্যানেলে Humara malik humara sai পরিবারে বাবার সমস্ত প্রিয় সন্তানদের জানাই শুভ সকাল। আমি বাবার মেয়ে পিয়ালি। আজকে সকাল সকাল একটা বাবার হয়ে মেসেজ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমাদের দিন খুব ভালো কাটুক। আর আজকের এই সকালটা দেখার জন্য বাবা তোমাকে অনেক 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 ধন্যবাদ। তুমি আমাকে যা যা দিয়েছো তার জন্য কৃতজ্ঞ আমি তোমার কাছে। আমি আমার মা বাবা, আমার বড়দের, যার যাবতীয় গুরুজনরা সবার কাছে আমি প্রথমে ধন্যবাদ জানাই। কেন আমার মনে হয় যারা পৃথিবীতে আলো দেখিয়েছে আমাদের জন্য, তারাই আমাদের কাছে প্রথম ঈশ্বরের সমান। সাই বাবা, হ্যাঁ, এটা নাম নয়, এটা একটা শক্তি। যে শক্তি প্রতিনিয়ত জাগ্রত তার ভক্তদের দুঃখ দূর করার জন্য, সেই সঙ্গে তাদের মনে ছোট থেকে ছোট ইচ্ছা পূরণ করার জন্য পৃথিবীর সব দুঃখীদের একটাই ঠিকানা, সাইয়ের দরবার। তাই আপনিও যদি জীবনকে সুখের নরম ছোঁয়ায় সমৃদ্ধ করে তুলতে চান, তাহলে মনে মনে সাই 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 বাবাকে স্মরণ করতে ভুলবেন না। এমনটা করলেন দেখবে বুকের অন্তরে ঠিক মানসিক একটা শান্তি পাচ্ছেন। শুধু শান্তিই নয়, আমরা নিজেকে আস্তে আস্তে সমৃদ্ধ করে তুলছি। সাই বাবা তার ভক্তদের শুধু একটাই কথাই বলতেন, কোনো মন্ত্র নয়, কোনো পুজো নয়, শুধু মনে মনে আমার নাম করো আর এক মনে বলো কি চাও তুমি, দেখবে তোমার ইচ্ছা আমি পূরণ করবই। এই কারণেই তো আজ কোটি কোটি মানুষের প্রতি বছর শিরডিতে এসে বাবার সামনে মাথা নত করছে। কিন্তু আপনাকে এমনটাও করতে হবে না, এক গাদা টাকা খরচ করে যেতে হবেও না শিরডি। শুধু প্রতিদিন বাবার স্মরণ করে যান, দেখবেন কষ্ট আস্তে আস্তে ধীরে ধীরে কমতে থাকবে, সেই সঙ্গে মিলবে আরও অনেক সুফল। বিবেক এবং বৈরাগ্য জাগ্রত হয়, আত্মজ্ঞানের পথে এগিয়ে নিয়ে যায়। অহংকার দূর না হলে আত্মোপলব্ধি সম্ভবও নয়। এই দেহটি আমি, এই ধারণা একটি মায়া ছাড়া আর কিছুই নয়। অর্থলোভ সম্পূর্ণ ত্যাগ করতে না পারলেও কখনো ব্রহ্ম পাওয়া যায় না, এটা বাবারই বাণী। যিনি পূর্ণ তার কাছে গুরুর শিক্ষাও কোনো কাজে আসে না। ধৈর্য মানুষকে ভবসমুদ্র পার করিয়ে দেয়। ধৈর্য মানুষের পৌরস। ধৈর্য হচ্ছে সদ্গুণের খনি, সৎ চিন্তার দোসর। নিষ্ঠা ধৈর্য ঠিক দুটো যমজ বোনের মতো, তারা পরস্পরের সঙ্গে একসঙ্গে স্নেহ মমতায় একসঙ্গে মিশে থাকে। জ্ঞান অর্জন করতে হলে ধ্যান দরকার হয় না সব সময়, সেটা ঘরে বসেও বাবার নাম করলেও পাওয়া যায়।
কে এই আমি, আমার খোঁজে তোমায় বেশি দূর অন্য কোথাও যেতে হবে না। তোমার নাম আর চেহারাটা বাদ দিলে তোমার মধ্যে যে অন্য জীবের মধ্যে একটি সত্তাবোধ, সেই অস্তিত্বের চেতনা থাকে, সেটাই আমি। যেমন বীজ বপন করা, তেমনি তার ফসল তুলতে হবে। যতক্ষণ কর্মফল ভোগ না হচ্ছে, অন্যের সঙ্গে পুরনো ঋণ লেনদেন শোধ না হচ্ছে, ততক্ষণ দুর্ভোগের হাত থেকে কিন্তু নিস্তার নেই। যারা আমাকে ভালোবাসে, ভক্তি শ্রদ্ধা করে, তাদের রক্ষা করার জন্য আমি সর্বদা লক্ষ্য থাকি। তুমি আমার দিকে তাকাও, আমি তোমার দিকে তাকাবো। যদি কোনো ভক্তকে পড়ে যেতে দেখি, আমি হাত বাড়িয়ে দিয়ে তাকে সাহায্য করি। তুমি যেখানেই থাকো না কেন, তুমি আমার স্মরণে থেকো। দেখবে হাজার বাধা বিপত্তি এলেই তুমি সেই বাধা বিপত্তি পার করে দেবে। আর তুমি শোনো বাচ্চা, তুমি পরের জন্য নিজেকে কষ্ট দিও না। তার কারণ পর ব্যক্তির নামের মধ্যেই পর লেখা রয়েছে। তার কারণ জানবে, তুমি যদি তার দ্বারাও কোনো আঘাত প্রাপ্ত হও, জানবে এটা হওয়ারই ছিল, আমি সেই কাজ করিয়েছি। কেন সেই রূপটা তোমাকে দেখানোর জন্যই আমি চিনিয়েছি যে তুমি একা থাকতে শেখো, নিজেকে জানতে শেখো, তুমি ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করো। তোমাকে কোটি কোটি প্রণাম। প্রত্যেকটা পদক্ষেপে বাবা, আমরা সমস্ত সন্তানরা তোমার কাছে চিরকৃতজ্ঞ। সবারকে ভালো রেখো বাবা, তুমি নিজে ভালো থেকো। ওম।